আমার পরিচয় হয়েছে, আমার নাম তিশা, আমার বাড়ি হয়েছে মাদারীপুর। আমি বেশ পড়াশোনা করিনি, ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করছি। আমি নামাজ রোজা পড়ি। আর আমি মানে আমার বাবা মনে করেন মারা গেছে, তো আমার একটা ভাই আছে ছোট, সে ভাই আমার সংসারটা চালায়। আমার মা হচ্ছে বৃদ্ধ। তো জি,
এই আপনার সংসার। আচ্ছা, আপনার এমন কোনো শখ আছে যা আজও পূরণ হয়নি?
আমাদের আর কি, আমরা তো গরিব মানুষ, আমাদের তো অনেক শখই করে, কিন্তু সব শখই কি আর পূরণ হয়?
এখন যদি আপনাকে কেউ বলে যে ঠিক আছে আপনার একটা শখ আমি পূরণ করে দিব, আপনি আমার কাছে চাইতে পারেন, কি চাইবেন?
তখন আমি বলবো যে আমার একটা ভালো একটা মনের মানুষ যদি মিলা যায়, আল্লাহ মিলা যায় আল্লাহ পাকে, তাহলে আমি ওটাই চাইব।
এইটাই, হ্যাঁ, এটাই চাই।
জি জি।
সুন্দর করে বল। আচ্ছা, এমন কোন আফসোস আছে যে এই খাবারটি আপনি এখনো খেতে চান কিন্তু খেতে পারেননি,
এগুলো তো অনেক খাবারই আছে যে দেখলে মনে হয় যে খেতে, কিন্তু টাকা নাই তো তাই ওরকম অর্থ নাই, তার জন্য খেতে পারি না।
খাওয়া হচ্ছে না?
না।
আচ্ছা আচ্ছা, আপনার কোন খাবারটি সবচেয়ে বেশি পছন্দের?
আমার সবথেকে বেশি পছন্দ, আমার বাবা আমাকে নিয়ে প্রতিদিন সকালবেলা নাস্তা খেতে যাইতো, তো ওই স্মৃতিটা আমার বারবার মনে হয়, আর ওটা আমার খেতে মন চায়, কিন্তু এখন তো বাবা নেই তাই খেতে পারি।
মেয়েরা কার প্রশ্নের মুখোমুখি হয়ে থাকে সবচেয়ে বেশি? কে মেয়েদেরকে সবচেয়ে বেশি প্রশ্ন করে?
এটা মা করে বেশি, সবচেয়ে বেশি প্রশ্ন।
মা করে।
জি, মা বলে যে এই তাড়াতাড়ি ঘুমে থেকে ওঠ, এই ঘর গুছাও, তারপর কাজ করো, এটা বলে।
কি ধরনের প্রশ্ন করে?
তারপরে কাজ করার পরে বাবার মা বলে বের হয়ে যা, বাইরে যাবি না, বাইরে ঘোরাঘুরি ভালো না। সব দিক দিয়ে আম্মু শাসন করে।
শাসন করে।
হুম হুম।
মা মেয়েকে সবচেয়ে বেশি কোন উপদেশটা দেয়? মানে মার কাছ থেকে সবচেয়ে বেশি কোন উপদেশটা পেয়েছেন?
সবচেয়ে বেশি মানে পেয়েছি এটা যে আগে একটু কোনো কাজ বেশি করলেই বলে যে এটা আমার মেয়েটায় ভালো কাজ করছে, সব কাজ সুন্দর করে করছে, আমার মেয়েটায় অনেক কাজ করছে, এটা বলে। আবার আমার মিডিয়াতে আসা হলো যে আমার বাবা মারা গেছে ছোটোবেলায়, আমার মা বৃদ্ধ, আমার ভাই আছে ছোট, সে মনে করেন ইনকাম করে কিছু টাকা। তো আমার মানে একটা জীবনসাথী লাগবো, যে আমি বিয়ে করব, বাট আমার বয়স 23 বছর, এখন আমার বয়স মানে চলে যাচ্ছে, তো আমি একটা ভালো জীবনসাথী পাইলে বিয়ে করব।
আচ্ছা, বাবা কোন কারণে মেয়েদের উপর বেশি রাগ করে?
বাবা রাগ করে যে যদি বাবার কথা শুনি না, আম্মুরে যদি কিছু বলি যে এই কাজটা পারবো না করতে, তখন আব্বু আবার রাগারাগি করে, কেন মার মুখে মুখে কথা বলতেছো, মা তো অনেক ভালো। এই তো বাবা এরকম।
তাই।
কিন্তু বাবা, আমার বাবা অনেক ভালো ছিল, আমাকে কখনো শাসন করে নাই।
বাবা যখন মারা যায় তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বছর একবার ৮ বছর ছিল বয়স।
৮ বছর ছিল। তাহলে আমার মনে হয় ছোটবেলায় বাবাকে হারাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রতিবেশীদের সাথে আপনার কেমন আচরণ করা উচিত বলে মনে করেন?
আমার প্রতিবেশী, মানে প্রতিবেশী যারা, তারা তাদের সাথে আমার ভালোই আচরণ। তারা বলে যে তুই ছোটো থেকে কষ্ট করতেছস, একদিন ইনশাল্লাহ তুই সফল হবি, আর তুই দোয়া করি যে ভালো একটা মনে মানুষ পাবি।
আচ্ছা, আপনি যখন ঘুমাতে যান তখন কার কথা বেশি মনে পড়ে? প্রেমিকের কথা না বাবার কথা?
আমি যখন ঘুমাতে যাই তখন আমার বেশিরভাগ মনে পড়ে বাবার কথা।
বাবার কথা।
হুম।
আচ্ছা আচ্ছা। মেয়েরা কাকে বেশি ভালোবাসে, বাবাকে না মাকে?
কাকে বেশি ভালোবাসে ওটা জানি না, কিন্তু আমি ভালোবাসি বেশি আমার বাবাকে।
বাবাকে।
হুম।
মেয়েরা কখন সবচেয়ে বেশি ভয় পায়? মানে আপনি কোন সময় বেশি আতঙ্কিত ছিলেন বা ভয়ে ছিলেন?
আমি যখন আমার বাবাকে হারাইছি তখন অনেক ভয়ে আতঙ্কতে ছিলাম।
আচ্ছা আচ্ছা। স্কুল জীবনে পূরণ হয়নি এমন একটি ঘটনার কথা বলতে পারবেন যে আপনি স্কুলে লেখাপড়া করার সময় একটা শখ ছিল, যে শখটা আপনার আজও পূরণ হয়নি?
স্কুলে যাওয়ার সময় দেখতাম যে আমার ক্লাসমেট, আমার মানে বান্ধবীরা, দেখতাম ওরা ভালো কাপড় চোপড় পরে যেত, ভালোভাবে যাইতো। আমার ইচ্ছা করতো ওদের সাথে চলাফেরা করতে, ভালোভাবে ওদের সাথে যাইতে, কিন্তু ওরকম আমাদের অর্থ ছিল না তো, তাই যাওয়া হয় নাই।
আপু, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
ভাইয়া আপনাদের কাছে আসছি, আপনাদের সাথে সে যদি আমাকে বিয়ে করে তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবে, আমি তার মাধ্যমেই জানবো।